আটা দিয়ে এইভাবে ল্যাংচা তৈরি করলে দেখবেন ল্যাংচা আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে হবে না। শুধু আটা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে ল্যাংচা তৈরি করা যায়, আর খেয়েও কোনোভাবে বোঝা যাবে না যেগুলো আটার তৈরি, পুরো দোকানের মতনই হবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো পুরো দোকানের মতন ল্যাংচা শুধুমাত্র আটা দিয়ে। আপনারা ভাবতেই পারবেন না আটা দিয়ে এত সুন্দর ল্যাংচা তৈরি করা যায়, খেয়েও বুঝতে পারবেন না যে এটা আটার তৈরি। বানানো একদমই সহজ। তো চলুন আমি আটার ল্যাংচা বানানো শুরু করি। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের ছোট্ট একটা বাটি মেপে এক বাটি আটা। আমরা যে সবসময় যে আটা দিয়ে রুটি তৈরি করি সেই আটাই নিয়েছি। আর অবশ্যই কিন্তু আটাটা একটু মেপে নিতে হবে, যে কোনো একটা বাটি মেপে নেবেন। আর এখানে ঠিক ওই বাটি মেপেই এক বাটি নিয়েছি গুঁড়ো দুধ। এক বাটি আটার জন্য এক বাটি নিতে হবে গুঁড়ো দুধ।
মানে এখানে গুঁড়ো দুধ আর আটার পরিমাণটা সমান রাখতে হবে, তাহলে একেবারে ল্যাংচাগুলো পারফেক্ট হবে। এবার আমি সামান্য একটু দিয়ে দেব বেকিং সোডা।
আর এখানে দেখুন আমি পুরো দুই চিমটি মতো নিয়েছি বেকিং সোডা, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একদমই সামান্য দিতে হবে। এবারে এই বেকিং সোডা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এক চামচ দিয়ে দেব ঘি। এবারে ঘিটা দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নেব।
তো এখানে খুব ভালো করে ঘি দিয়ে আমি একটু ময়াম দিয়ে নিয়েছি। এবারে এখানে অল্প একটু নিয়েছি লিকুইড দুধ। দুধটা দিয়ে একটা ডো মেখে নেব আঠালো মতন করে। আর এখানে আপনারা কিন্তু দুধের পরিবর্তে চাইলে জলটাও নিতে পারেন।
তো এই দেখুন এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে এরকম একটু আঠালো করে মেখে নিয়েছি। একটু নরম করে মাখাতে হবে, তাহলে অনেক সুন্দর ল্যাংচাগুলো একেবারে নরম হবে।
এবারে ঢাকা চাপা দিয়ে একটু সেট হওয়ার জন্য রেখে দেব পাঁচ মিনিটের মতন। এবারে এদিকে আমি একটা চিনির রস রেডি করে নেব। তো এখানে নিয়েছি চিনি, আর আমি এখানে এক কাপ আটার জন্য নিয়ে নেব দেড় কাপ চিনি।
আর অর্ধেক দিয়ে দিচ্ছি। তিনটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব, আর দেড় কাপ দিয়ে দেব জল। ভালো করে নেড়ে ছেড়ে চিনি গলিয়ে নেব আর রসটা একটু ফুটিয়ে নেব।
তো এখানে চিনি গলে গিয়ে চিনিটা ফুটতে শুরু করেছে রসটা। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। খুব বেশি কিন্তু চিনির রস এখানে ঘন করা যাবে না, আর যদিও এটা ঠান্ডা হওয়ার পরে একটু ঘন হবে। শুধুমাত্র চিনি গলে গিয়ে চিনির রসটা ফুটে উঠলে কিন্তু রেডি হয়ে যাবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি এক সাইডে রেখে দেব। আর এদিকে আটা দিয়ে যে আমি ডোটা মেখে রেখেছিলাম মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে।
আর এই দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে সেটও হয়ে গেছে। এ দেখুন কোনোভাবে কিন্তু হাতে ছিটছিটে হয়ে লেগে যাচ্ছে না। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি ল্যাংচাগুলো রেডি করে নেব। খুব বেশি বড় করব না, ভাজার পরে চিনির রসে দেওয়ার পরে কিন্তু একটু বড় হবে, একটু মিডিয়াম সাইজ করে বানিয়ে নেব। তো এই দেখুন কিছুটা মতন লেচি আমি নিয়ে নিয়েছি। এবারে দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব প্রথমে। আর বানানোর আগে হাতে একটু তেল বা ঘি মেখে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ল্যাংচাগুলো রেডি হবে। তো এই দেখুন একটু গোল করে নিয়েছি। এবারে ল্যাংচার মতন শেপটা দিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা ল্যাংচা আমি রেডি করে নিয়েছি।
তো বাদবাকি ল্যাংচাগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
তো এই দেখুন এখানে আমি সবগুলো ল্যাংচা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি।
আর এদিকে ল্যাংচা ভাজার জন্য কিছুটা তেল আমি একদম হালকা কুসুম গরম করে নিয়েছি। এবারে ল্যাংচাগুলো এক এক করে তেলে ছেড়ে দেব। অবশ্যই কুসুম গরম তেলে ছাড়তে হবে।
তো এখানে সবগুলো ল্যাংচা আমি তেলে ছেড়ে দিয়েছি। এবারে একদমই হালকা আছে রেখে দেব, আর ওপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে কড়াইটা ধরে এভাবে একটু নেড়ে ছেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিকটা একটু লেগে যেতে পারে। আর কিছুক্ষণ পরে দেখবেন ল্যাংচাগুলো ফুলে উপরের দিকে ভেসে উঠবে। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব।
আর গ্যাসের আঁচটা বাড়িয়ে লালচে করে ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ল্যাংচাগুলো কিন্তু হালকা আঁচে ভাজা যাবে না। যখনই তেলের উপরে ফুলে ভেসে উঠবে তখনই গ্যাসের আঁচ বাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো এই দেখুন, এখানে ল্যাংচাগুলো আমি খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। এর বেশি আর লাল করব না। এবারে তেল ছড়িয়ে তুলে নেব। আর সঙ্গে সঙ্গে রেডি করে রাখা চিনির রসের মধ্যে গরম গরম ল্যাংচাগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু চিনির রসের মধ্যে মিশিয়ে নেব। আর চিনির রসটা কিন্তু এখন হালকা কুসুম গরম রয়েছে। এবারে ল্যাংচাগুলো ঢাকা চাপা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। চাইলে আপনারা আরো বেশি সময় ধরেও রাখতে পারেন, তবে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ল্যাংচাগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে।
তো এই দেখুন, এখানে পুরোপুরি কুড়ি মিনিটের মতন হয়ে গেছে। আর এখন দেখুন ল্যাংচাগুলো কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে আর চিনি রসটাও অনেকটাই টেনে গেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে, একদমই নরম তুলতুলে হয়ে গেছে ল্যাংচাগুলো। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর আপনাদেরকে একটু কেটেও দেখাই যে ভেতর থেকেও কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে এই ল্যাংচাগুলো খেতে।
তো বন্ধুরা, আজকে এই আটার ল্যাংচার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।